আমি কালকের ভিডিও আজকের মাগরিবের পর সন্ধ্যার দিকে থেকে করতেছি। ছেলে পাউরুটি দিয়ে ডিম দিয়া এভাবে ভেজে খাবে বলতাছে, ভাবলাম করে দেই। এই যে পাউরুটিরে আমি ডিমে এভাবে ভিজিয়ে তারপরে আমার ছেলে এই জিনিসটা খুব পছন্দ করে, এই খাবারটা। আমি চিনিও মিশাইছি ডিমে, চিনি মিশানোর পরে এই জন্য ছেলেটা খুব পছন্দ করে এগুলা। মিষ্টি মিষ্টি লাগে তো, আবার ডিম দিছি, ডিমের কারণে ডিম ফুলে উঠছে। যেভাবে পিস পিস করে আমি নিয়ে নিলাম, আমার হয়ে গেছে। আমি আরও এক পিস দিয়ে দিলাম, উল্টে পাল্টে নিয়ে নিব। এই যে আমার সব কয়টা ভাজা শেষ। খুব সুন্দর হয়েছে খেতে, মজা হয়েছে, মজা লাগে। আমার ছেলে খুশি হয়ে যাবে। বিকালের নাস্তা আমরা এখন খাচ্ছি। বিকালের না, সরি, সন্ধ্যার পরে, মাগরিবের পরে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। শুরু থেকে বলছি, আপনারা আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন প্লিজ। সবার কাছে আমার এই একটাই অনুরোধ রইল। আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। সকালে নাস্তাটা রেডি করে এই যে চলে আসলাম আমি বারান্দায়, বারান্দা গাছে পানি দিতে। বারান্দা গাছে পানি দেওয়ার পরে হঠাৎ করে মনে পড়লো দুপুরের জন্য আমি ডাল বসাইছিলাম, ডাল চুলায় চলে গেলাম আবার চুলায় ডাল দেখতে। এদিকে ছেলে ছেলের বাবা দেখেন টাইম ফুল পড়ছে, টাইম ফুলগুলা ভিডিও করতেছে দুইজন মিলে। যাই হোক, এই যে আমার মিনি কি করতেছে দেখেন। আবারও চলে আসলাম বারান্দায়। আপনারা আমার ভিডিওটা শুরু থেকে বলছি, আপনারা আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন প্লিজ। সবার কাছে অনুরোধ রইল, আমার ভিডিওটা যারা লাইক কমেন্ট শেয়ার করেছেন, সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমার ভিডিও সাপোর্ট করার জন্য, আমার ভিডিও দেখার জন্য। আর যারা করেন নাই প্লিজ, ভিডিও দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন নাই প্লিজ প্লিজ অনুরোধ রইল আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন প্লিজ। আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার আমার অনুরোধটুকু রাখবেন প্লিজ। মিনি, মিনি আসো আসো, মিনু আসো। কি হয়েছে? এই যে আপনার কি হয়েছে? হুম, কি? ওই রান্নাঘরের দিকে। রুটি খাওয়াইতেছে আমার ছেলে, রুটি দিতেছে, রুটি খাইতেছে।
খাও খাও মিনু, খাও।
মিনি দেখেন রুটি, পাওয়া রুটি খাইছিল, পাওয়া রুটি খেয়ে ওই কন্যারে যাইয়া বসে হয়েছে। ওই কোনাটা হয়েছে মিনি।
যাই হোক, এই যে দেখেন আমি বিছানাটা ঝাড় দিয়ে এখন ফার্নিচারগুলো মুছে নিচ্ছি। কালো জিনিস না, কালো ফার্নিচার এগুলো না অনেক প্রতিদিন মোছা লাগে আর অনেক অনেক ধুলা বসে, সাদা সাদা হয়ে থাকে, ভালো লাগে না। আমি সারাক্ষণ কতক্ষণ পর পর কতক্ষণ পর পর আমি সারাক্ষণ মোছা দিচ্ছি, তারপর ধুলা বসে। আর ধুলা বসার কারণও আছে, আমরা হলাম রাস্তার সাইডে তো এই জন্যে। আর এখানে গার্মেন্টস আছে, গার্মেন্টসের অ্যাডজাস্ট ফ্যান আছে, ওইগুলো দিয়ে ধুলা হয়ে যায়। এগুলো মোছার পরে দিয়া, ফার্নিচারগুলো মোছার পরে দিয়া আমি একটু এই যে বারান্দা গেলাম। আর বারান্দারও একটা জ্বালা আছে, উপর থেকে এক একজনে চুল পালায়, বিস্কিটের প্যাকেট পালায়, টিস্যু পালায়, মানে পলিথিন পালায়, যত সব জিনিস আছে সব কিছু পালায়। পালালে এই আমাদের বাতাসে না ওই গাছের দিকে আটকে থাকে, এদিকে নিয়ে আসে। এগুলো পরিষ্কার করতেছি আমি, ছেলে ভিডিও ধরছে। এই যে আমি রান্নাটা বসাই দিছিলাম,
চুলায় ডাল বসাইছি, ডাল রান্না করতেছি। এই যে এখন ডাল ঘুটনি দিয়ে ঘুটে দিলে হয়ে যাবে। আজকে ডাল রান্না করব চালতা দিয়া। আমার খুব প্রিয় চালতা দিয়ে ডাল রান্না করলে খুব প্রিয় এটা, এই খাবারটা। এই যে চালতা, এখন আরো সুন্দর একটা কালার আসবে, চালতা দিয়ে দিছি না। চালতা ডাল আমার খুব পছন্দ। আমার চালতা ডালটা এখন বাগার দিয়ে দিব। এই যে আমার ডাল বাগার দেওয়া হয়ে গেছে। এই যে দেখেন চালতাগুলা, চালতার সিজন আস্তে আস্তে এসে গেছে। এই যে আমার কাছে খুব ভালো লাগে। যদি ধনিয়া পাতা হতো, ধনিয়া পাতা তো নাই, না হলে একটা ঘ্রাণ ছুটতো। আজকে ডাল বেশি রান্না করছি কি জন্যে, আজকে শুধু আমার ডাল, আলু ভর্তা আর জাটকা মাছ ভাজা, এই জন্য আমি ডালটা বেশি রান্না করছি।
আজকে দুপুরের জন্য কি কি রান্না করছি এই যে দেখেন, জাটকা মাছ ভাজা, এখানে মরিচ মরিচগুলোরে ভেজে নিছি, এখানে পেঁয়াজ কেটে নিছি, আলু সিদ্ধ আলু ভর্তা করার জন্য, আর এখানে চালতা দিয়ে ডাল রান্না করছি, আর এখানে তো ভাত। এ হলো আমার আজকে দুপুরের রান্না। মাছ ভাজা গরম গরম। আমরা এখন দুপুরে ভাত খাবো, আলু ভর্তা বানাবো। মাছ কিন্তু এখনো গরম। আর এখানে আছে ডাল। ছেলে মাগরিবের নামাজ পড়ে আসলো, আসার সময় এই যে দেখেন কি বিস্কিট নিয়ে এসেছি। এটি কি বিস্কিট? ফিট ফিট বিস্কিট নিয়ে এসেছি। ফিট বিস্কিট খুব পছন্দ করে ছেলে। আমাদের মিনু কিন্তু এখনো আসে নাই, দেখি মিনির অপেক্ষায় আমরা শুধু মিনি রাস্তার দিকে তাকিয়ে আছি। আমার ভিডিওটা আজকের জন্য এই পর্যন্ত। আজকের জন্য আমার ভিডিওটা এখানে শেষ করে দিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।